আসসালামু আলাইকুম। ও ভাই, আমি তোমার ফাও ধরি ভাই। ও ভাই,
আগে কত টুনটুনি কাঁপে কা, ভিতরে জাঙ্গিয়ে বড় নাই?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বুঝলাম না, এখন কি মাঘ মাস চলে না ভাদ্র মাস চলে? ভাদ্র মাস আইলে যেমন কুত্তায় কট বাজায়, শীতকাল আইলে কিন্তু মানুষে কট বাজায়। এদিকে কিছু কিছু ভাবিরা লাঙ্গের আশায় বাতার খুয়ায়। এক বান্ধবী আরেক বান্ধবীর বয়ফ্রেন্ড লইয়ে কক্সবাজার যাইয়ে খাইয়ে দেয়। আবার কিছু কিছু কাপল রাইতে জঙ্গলে বইয়াও ধরা খায়।
আসসালামু আলাইকুম। ও ভাই, আমার ভিডিওটা টান দিও না ভাই। ও ভাই, আমি আপনারা লিটন ভাই। ও লোকের ভাই, আমার ভিডিওটা টান দিও না ভাই।
দেশে এত কিছু ঘটতে যাওয়ার পরও রাত 12টার পর সিলেটের বলদা লিটন মিয়া বাইরে লওয়ার লগিয়া কাদায় যাইয়ে গড়িয়ে গড়িয়ে করে।
আমারে এখন সাতাইস না, আমি এখন খাওয়াত আছি, বুঝছত নি? আমি এখন
চামচা, তোর বসে ফোনে কথা কয়, ললিপপটা তোর বসের পুটকি দিয়ে ঢুকাইয়ে দে।
তুমি জানো ভাই, আমার যে আব্বা দুনিয়াতে নাই।
তোর আব্বাই আগে মরছে ভালো হইছে, নালে তোর বাপে সমাজে মানুষের কাছে যাইয়ে মুখ দেখাইতে পারতে না। সবাই তোর বাপের কইতে এরম বলদ পোলা পাগল পোলা জন্ম দোষ কি লগিয়া।
ও তো খাসা মাছ খাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার জীবনে আমি ভাই বহুত আবাইতে দেখছি, কিন্তু লিটন তোর মতো আবাইতে আমি আমার বাপের জন্ম দেই নাই। কাঁচা মাছটি তুই বাইরে লওয়ার লোকে খাইতেছো কে? বাড়তে নিয়ে তুই রাইন্দে খাইতে পারো না?
লিটন মানে
আমার চ্যাটার বাল।
ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
শরীর গরম হইছে।